নমস্কার বন্ধুরা, Malati কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি কচু শাক বানিয়েছি ইলিশ মাছের মাথা দিয়ে। এবার দেখো, প্রথমে আমি কচু শাকটা ভাপিয়ে নিয়েছিলাম, কাটাটা তো তোমাদের দেখানো হয়নি। যাই হোক, আমি একা একা ভিডিও করি, ওই জন্য সম্পূর্ণ কাজ দেখাতে পারি না। আর এখানে দেখো ইলিশ মাছের মাথা এগুলো বাজার থেকে কেটে দিয়েছে একদম ছোট ছোট টুকরো করে। যাই হোক, আমার আর কাটতে হচ্ছে না, খুব সুবিধাই হয়েছে। প্রথমে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। দেখো বোঝাই যাচ্ছে না যে একটা ইলিশ মাছের মাথা না রুই মাছের মাথা। যাই হোক, তো আমি এখানে সাদা তেল দিয়েছি, মাছের মাথাটা তেলে ছেড়ে দিলাম। মাথাটাকে একটু নেড়ে নিচ্ছি। দেখো মাথাটা আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি খুব বেশি কড়া করে ভাজছি না। এবার ওই যে তেলটা রয়ে গেছে ওর মধ্যে কতগুলো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আমি এখানে কিন্তু পেঁয়াজ ব্যবহার করিনি, যেহেতু ইলিশ মাছের মাথা দেবো বলে আমি পেঁয়াজ ব্যবহার করিনি। এবার কচুর শাকটা দিয়ে দিলাম। কচু শাক না কি বলবো বন্ধুরা, এটাকে আমরা কচুর ডগা বলি। কচুর শাক মানে কচুর পাতা থাকতে হবে। একটু হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। কচু শাকটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, এই জন্য একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। এবার ভালো করে ঘেটে একদম মানে কি বলবো, ভালো করে ঘাঁটতে হবে। ঘাঁটলে একদম সম্পূর্ণ মিশে যাবে। যতটা খুন্তির সাহায্যে ঘাঁটা যায় একবারে ঘেটে ঘন্ট বানিয়ে ফেলতে হবে। দেখো এখানেই আমি একদম পুরো অর্ধেক রান্না হয়ে গেছে, এত ঘেটেছি। তো আমি দুদিকে রান্না করছি বন্ধুরা, কচু শাকটার ভিডিওটাই বানাচ্ছি।
এবার মাছের মাথাগুলো দিয়ে দিলাম ওপর দিয়ে। এবার আরেকটু ভালো করে নাড়বো যাতে সমস্ত কচুর ডগায় ভালো করে মিশে যায় ইলিশ মাছের মাথাটা। তাহলে সবাই পাতে পাবে, নাহলে ওই চার পাঁচ টুকরো কেউ পাবে কেউ পাবে না। একটু সামান্য চিনি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। একটু মিষ্টি মিষ্টি হলে মন্দ লাগে না কিন্তু কচুর শাকে। দেখো একদম শুকিয়ে গেছে, একদম পুরো রসটা টেনে নিয়েছে, যে গলা কুটোনোর কোনো ভয় থাকবে না। যদি কুটোয়, জানি না গলা কুটোয় কিনা, যেহেতু আমার মা নিয়ে এসেছিলো এটা, তাই বলতে পারবো না। আগেই কচু শাক খাইনি, তো আমার কচু শাক রেডি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক পেজটাকে ফলো করে দিও। ধন্যবাদ।